আপনি কি জানেন ফ্রি ফায়ারে এমন একটা গান আছে যেটা দিয়ে শুয়ে মারা যায় না? আর আপনি কি জানেন যে ফ্রি ফায়ারের লবিতে এরকমভাবে উড়ে বেড়ানো যায়? এরকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আমরা শুরু করবো ডেঞ্জার জোন দিয়ে। আপনি কি জানেন ডেঞ্জার জোনের মধ্যে আপনারা যখন কোনো 4 লেভেলের ভেস্ট পরে থাকবেন, তখন যদি আপনার উপরে ডেঞ্জার জোনের যে বোমটা আছে সেটা পড়ে, তাহলে আপনারা মরবেন না। নর্মালি যদি আপনারা ডেঞ্জার জোনের ভিতর পড়েন 4 লেভেলের ভেস্ট ছাড়া, তাহলে কিন্তু একটা বোম পড়লেই আপনারা মারা যাবেন। বাট আপনি যদি এখানে লেভেল 5-এর ভেস্ট করে যান, তাহলে যদি আপনার উপরে ডেঞ্জার জোনের বোম পড়ে, তাহলে কিন্তু আপনারা 18 HP দিয়ে বেঁচে যাবেন। নেক্সট, আপনি কি জানেন ফ্রি ফায়ারে এমন একটা গান রয়েছে যেই গানটার মাধ্যমে যদি আপনারা শুয়ে শুয়ে হেডশট মারতে চান কিংবা কোনো গুলি করতে চান, তাহলে আপনারা সেটা করতে পারবেন না। আপনারা যদি শুয়ে গুলি করতে যান, তাহলে কিন্তু আপনাদেরকে সে বসিয়ে বসিয়ে গুলি করাবে এবং পরে আবার শুয়ে যাবে। আপনার স্ক্রিনে যেই গানটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই গান। এই গান দিয়ে যদি আপনারা শুয়ে শুয়ে গুলি করতে চান, তাহলে দেখবেন অটোমেটিকলি বসে সে গুলি করবে, আবার অটোমেটিকলি সে ক্যারেক্টারটা কিন্তু শুয়ে পড়বে। তো এই ফ্যাক্টটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
নেক্সট, আপনারা চাইলে গেমের লবিতে কিন্তু হ্যাকারের মতো উঠতে পারবেন, বাট কীভাবে? আপনারা যদি গেমের লবিতে উঠতে চান তাহলে এই ট্রিক্সটা খুবই সোজা। আপনারা যদি স্কাই উইংটা সিলেক্ট করে এবং গেমের লবিতে যান তাহলে দেখবেন একটা বাটন আছে, এই বাটনে ক্লিক দিলেই আপনারা কিন্তু উঠতে পারবেন। নেক্সট, একটা জিনিস তো আপনারা সকলেই লক্ষ্য করেছেন যে যখন আপনারা কোনো প্লেয়ারকে কিল করবেন তার নাম কিন্তু নিচে দেখা যায়, বাট আপনারা কি চাইলে এই নামটাকে হাইড করে দিতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সেটিংসে গিয়ে এই নামটাকে হাইড করে দিতে পারি, বাট কিন্তু আমরা যদি বাস্তবে এটা হাইড করে দিই সেটা কিন্তু হাইড হয় না। আপনারা কিন্তু দেখতেই পারবেন যে আমি এখানে সেটিংসে এসে সেটাকে হাইড করে দিলাম, একদম কিছু দেখা যাচ্ছে না। বাট আমি নক হওয়ার পর কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু নামটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে নামটা দেখা যাচ্ছে, আর এটা কখনোই কিন্তু হাইড করা সম্ভব না। নেক্সট, গেমের ভিতরে আমরা ডাবল করে কিন্তু তিনটা গান হাতে নিতে পারি। এক নাম্বার হচ্ছে ডাবল ভেক্টর, দুই নাম্বার হচ্ছে ডাবল ইউএসপি, আর তিন নাম্বার হচ্ছে এই গানটা। আমরা কিন্তু ডাবল ইউএসপি নিয়ে শুতে পারি এবং এই গানটা নিয়েও কিন্তু আমরা শুয়ে যে পড়তে পারবো। বাট আমরা যদি ডাবল ভেক্টর নিয়ে শুয়ে পড়তে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে ডাবল ভেক্টর নিয়ে শুয়ে পড়া যায় না, তখন একটা ভেক্টর আমাদের হাতে চলে আসে। এই ফ্যাক্টটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন gaming high school 2M YouTube channel. Bye bye guys.